নমস্কার সবাইকে, Soma dir Rannabati-তে সবাইকে স্বাগত। নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই চলো দেখতে থাকো। আজকের রেসিপি হচ্ছে ডাল মোচার ঘন্ট। প্রথমে আমি দেখো মোচা সিদ্ধ করে নিয়েছি, আর হাফ কাপ মতন নিয়েছিলাম মসুর ডাল, সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর হাফ কাপ মতন আমি মুগ ডাল নিয়েছিলাম, সেটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে বড়া করে নিয়েছি। এই দেখো বড়া। তো এবার কড়াই গরম হয়ে গেছে দেখো। এবার আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা ভালো করে গরম হলে এর ভিতরে আমি দেব মশলা। মশলা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম আদা, রসুন, এক টুকরো পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা। তিন চামচ মতন দিয়ে দিয়েছি আমি মশলা। মশলা ভালো করে আমি কষে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যারা আমার ভিডিওটি নতুন দেখছো অবশ্যই করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো আমার মশলা এবার কষা কষা হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার সিদ্ধ করা মোচা দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নতুন নতুন রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর সেই রান্নার ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। এর পেছনেও কিন্তু তোমরাই আছো। তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্টের জন্যই আমার ভীষণ ভালো লাগে যে নতুন নতুন রান্না করি আর ভিডিও করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আমি কিন্তু একবারের জন্য আর ঢাকা দিইনি, কারণ এমনিই মোচা থেকে জল ছেড়ে এসছে, যেহেতু ওগুলো সব সিদ্ধ হয়েছিল। তো নেড়ে চেড়ে নেব। এবার আমি ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডালই দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তিন মিনিটের জন্য এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ডাল দেওয়ার পরে তিন একটু ঢাকা দিলে কী হবে, একটু জল ছাড়বে। দেখো কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। এবার বড়াগুলো সব আমি দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সুন্দর করে আমি বড়াগুলো মিশিয়ে দেবো এরকম করে। এবার পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে বড়াগুলো সুন্দর সফট হয়। তো ঢাকা তুলে দেখি এবার বড়া সফট হয়ে গেছে। তো এবার একটা ভাজা মশলা দেব। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দেখো এখন প্রায় রেডি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। তো এক চামচ মতন দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা এবার সুন্দর করে একটু মিশিয়ে নেব। তো আমার মোচার ঘন্ট রেডি। কারণ বেশি শুকনো করবো না, এমনি বড়া দেওয়া আছে, তার জন্য একটু শুকনো হয়েই যাবে। তো দেখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও আমাকে।
আর গরম গরম ভাতে সত্যি বলছি দুর্দান্ত লেগেছে। আর ভিতরে বড়াগুলো তো এত সফট হয়েছে, না খেলে বোঝাই যাবে না। তো কেমন লাগলো আমার রেসিপিটা? নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। Tata, bye bye.